বেশ কিছুদিন হলো ফেসবুকে ঢুকাই মুশকিল হয়ে গেছে। আজিম, লেরিশা, আলিম ছদ্মনাম, আপনারা বুঝে নেবেন, আপনারা অনেক বুদ্ধিমান, আপনারা বুঝে নেবেন। এদের কাহিনীতে ফেসবুকে ঢুকাটাই মুশকিল হয়ে গেছে। ঢুকলেই এ এর কাহিনী, ওর কাহিনী, মানে কি যে একটা অবস্থা। তার উপরে লেরিশার কমেন্ট বক্সে আর লাজিমের কমেন্ট বক্সে তো ঢুকাই যায় না, ঢুকলেই বিপদ। মানে মনে হয় যে ওদের কমেন্টগুলো পড়লেও মানুষের অজু করা লাগবে, এমন একটা অবস্থা। মানুষ যা ইচ্ছে তাই কমেন্ট করতেছে তাদেরকে, কিন্তু তাদেরও খুব মজা পাচ্ছে মানুষ। তারা আসলে ভিউর জন্যই হচ্ছে ভিডিও বানাচ্ছে। এগুলো তাদের যদি মানে ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে তারা এত বড় অপকর্ম করার পরেও তারা মানে অন্তত দুই চার ছয় মাস এক বছর তারা সোশ্যাল মিডিয়াতে আসতো না। কিন্তু তাদের তো সেই লজ্জাটুকু নাই, তারা হচ্ছে ভিউর জন্য এইসবগুলো করতেছে। তো পাবলিকও হচ্ছে গালি দেওয়ার উদ্দেশ্য হোক আর যেটার উদ্দেশ্য হোক, পাবলিকও হচ্ছে তাদের ভিডিওগুলো পুরাটা দেখতেছে, পুরাটা দেখে হচ্ছে তাদের ভিউ ঠিকই দিচ্ছে, তারা তাদের উদ্দেশ্য ঠিকই হাসিল করতেছে। এখান দিয়ে হলো আরেক মুশকিল, কুমিল্লার এক পার্লারের আপু, সেটা হচ্ছে বিন্দিয়া সাজঘরের মৌ আপু। ওনাকে আগে দেখতাম যে মানুষ টুকটাক ভালোই মানে পছন্দ করতো, ই করতো, ওনার ভিডিওগুলো আমি দেখতাম, আমি ওনাকে টিকটক থেকে চিনতাম। তো যাই হোক, ওনার দুইটা কিউট কিউট বাচ্চা ছিল, যাই হোক ভালোই লাগতো ওনাকে। কিন্তু উনি যেই আজিম আর লেরিশাকে আনলো সাজানোর জন্য, এবং এনে তো উনি ক্ষান্ত হন নাই, উনি ওনাদের সুরে তাল মিলাইয়া পাবলিকরে বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করছে। এখন সাধারণ পাবলিকরে যখন আপনি বুড়ো আঙ্গুল দেখানোর চেষ্টা করবেন তখন পাবলিক কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। এখন পাবলিক যখন পাবলিকের রিয়াকশন দেখানো শুরু করছে, এখন আর ওই মৌ আপুর ভালো লাগতেছে না। সে এসে মানে ইনায়া বিনায়া ক্ষমার মানে ক্ষমা চাচ্ছে, দেখাচ্ছে যে ক্ষমা চাচ্ছে, আসলে সে ক্ষমা চাচ্ছে না, সে তার পেজ বাঁচানোর জন্য, তার পাবলিসিটি, তার ভিউ বাঁচানোর জন্য হচ্ছে মানে এই অভিনয়গুলো করতেছে। তো যাই হোক, আসলে আমরা মানে এই এই মানে এই দিকেও যাই ওই দিকেও যাই, আমরা মিমকেও ভালোবাসি, আবার লেরিশার আজিমের ভিডিও দেখা ছাড়াও থাকতে পারি না। তো কথা হচ্ছে কি, আসলে আমরা কোন পক্ষের? আমরা আসলে বাঙালির দুই পক্ষেরই, আমাদের সবারগুলো দেখতেই ভালো লাগে, সবার ভিডিও দেখতেই ভালো লাগে। অনেকেই বলে যে না, কি জানি বলে, আজিম লেরিশাকে আমরা দেখতে পারি না, অভিশাপ দেই, এই সেই কত কথা বলে, কিন্তু আলটিমেটলি কি তাদের ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তাহলে এগুলো দেখছে কারা? তাদেরকে যদি কেউ পছন্দই না করে তাহলে এগুলো দেখছে কারা? এখন দেখেন তারা সোশ্যাল মিডিয়াতে কেন ভিডিও ছাড়তেছে? তাদের ইনকামের জন্য, তাদের পাবলিসিটির জন্য, হ্যাঁ, তাদের ভিউর জন্য, ভিউ থেকে তারা ইনকাম করছে। তো তাদেরকে যদি দেখতেই না পারেন, তাদেরকে যদি ইয়ে না করেন, তাদের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ কেন করাচ্ছেন? করিয়ে তো তাদের তাদের যেটা দরকার সেটা তো তাদেরকে দিচ্ছেনই, তাহলে তাদের তার কিছু পাওয়ার নাই, তাই না? এখন আপনি টাকা একজনকে যদি টাকা পয়সা দিয়ে তারপর দুই চারটা গালি দেন, তাহলে তো তার গালিটা খাইতে কোনো অসুবিধা নেই। এখন আজিম আর লেরিশার কাহিনী হচ্ছে সেরকম। আর মিমের কথা কি বলবো, মিমকে যখন আমি প্রথম, আমি খুব একটা তাদেরকে চিনতাম না, কিন্তু তাদের হচ্ছে ব্রেকআপ মানে তাদের ভাঙনের পরে হচ্ছে আমি তাদেরকে চিনতে পেরেছি। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে লিম, মানে আপনারা বুঝে নেবেন নাম, আমি একটু ছদ্মনামই ইউজ করছি। তো ওকে যখন পাবলিক একটা লাইভে অথবা একটা ভিডিওতে মনে হয় কমেন্ট করছিল যে আপনি একদিন দেখবেন আপনার এই বান্ধবী আপনার হাজব্যান্ডকে নিয়ে যাবে কিংবা ই করবে, ওই কথাটাকে, ওই পাবলিকের ওই কমেন্টসগুলোকে লিম মেয়েটা হচ্ছে এমনভাবে হাস মানে উড়াইয়ে দিছে, এমনভাবে ইনসাল্ট করে উড়াইয়ে দিছে, মনে হয় যে মানে পাবলিক কিছুই বোঝে না। কিন্তু লিমের হচ্ছে চোখে পট্টি বাঁধা থাকতে পারে, কিন্তু পাবলিকের চোখে কখনোই পট্টি বাঁধা থাকে না। পাবলিক কিন্তু সব কিছু বুঝতে পারে, ঠিক আছে? তো এই যে পাবলিককে যে অপমানটা করলো মিম, তখন কথাগুলো উড়াই দিল, কিন্তু কথাগুলো কিন্তু সত্যিই ফলে গেল। তো যাই হোক, দিন শেষে কিন্তু লিমের জন্য সবাই সিম্প্যাথি দেখাচ্ছে, সবাই খুব মায়া দেখাচ্ছে। আসলে আমার মনে হয় কারোর জন্যই মায়া দেখানো উচিত না, সবাই সমান দোষী। আপনারা কি বলেন? আপনাদের কি মনে হয় বলেন? আর এখানে যেটা বানালাম এতক্ষণ সেটা হচ্ছে চিংড়ির বালাচাও। আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন।